নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকে সকালটা এখন থেকেই শুরু করলাম। কালকে তো দিয়া সোনা এসছে, কিন্তু দেখেছেন অনেক কাঁদছিল। তার কারণ হচ্ছে কালকে ওকে ভ্যাকসিন দিয়েছে, তো ভ্যাকসিন দিয়ে একবারে নিয়ে চলে এসছে, তো তার জন্যই। আর জ্বরও এসেছিলো, দুটো পায়েই ভ্যাকসিন দেওয়া, যার জন্য খুব কাঁদছিল। তো এখন একটু ঠিক আছে। তো এই যে আজকের আর চা নয়, ঠান্ডা পড়ে গেছে, এই যে কফি তিনটে কাপে দিয়ে দিচ্ছি, এদিকে দুধ চিনি ফুটিয়ে নিচ্ছি ভালো করে। তো আজকে কফি খাওয়া হবে, আজকে রোববার, কালকে তো শনিবার দিন ছিল, তো ওকে নিয়ে এসছে। আর সারাদিন সাথে থাকুন, দেখা যাক কি করি কি কি না করি, সবই আপনাদের সঙ্গে শেয়ার তো করবই। আর সোনা এসছে আবার একদম আমাদের ভরপুর একদম বাড়ি। তো যাই হোক, তো সারাদিন সাথে থাকুন, নিশ্চয়ই সোনাকে আবার দেখাবো, ভালোই লাগবে। ও নিজের মাসির একরকম তো বিয়ে হয়ে গেল, কেন রেজিস্ট্রিও হয়ে গেছে, আশীর্বাদ হয়ে গেছে। এবার যেটা সোশ্যাল ম্যারেজ সেটা আবার কবে হবে সে তো পরে, ততদিনে আশা করা যায় সোনা বড়ও হয়ে যাবে। তো যাই, এবার কফি সবাইকে দিয়ে দেবো, এর মধ্যে দুধটা দিয়ে দিই। তো সারাদিন সাথে থাকুন।
দিয়া আর বাবান একটু বেরিয়েছে, তো ওরা দুজন বাজারের দিকে গেছে। তো এই যে সোনাই যে আমার কোলে ঘুমিয়ে পড়েছে, কেন ঘুমিয়ে থাকাই ভালো, তার কারণ হচ্ছে ও যেই পাটা একটু নাড়ছে তো অমনি তখনই কেঁদে উঠছে, কেন হালকা ব্যথা হচ্ছে কি আমি জানি না। এত দাম দিয়ে সব ভ্যাকসিন বলে পেইনলেস, কিন্তু সে পেইনলেসও হয় না, ব্যথা হয়, আবার জ্বরও আসে, সবই হয়, অথচ এত দাম দিয়ে দাম দিয়ে এসব দেওয়া হয়। তো যাই হোক, ও ঘুমিয়ে থাকলেই ভালো। তো ওরা এলে তারপরেই রান্নাবান্নার দিকে যাব। তো এই যে ঘুম করছে, ঘুমু করুক, ঘুমু করলেই ভালো। আমিও নিয়ে বসে আছি সোনাকে, অনেক দিন পরে সোনাকে কোলে নিয়ে আছি, আর মনেও হচ্ছে না কোনো কাজ করি, ওকে নিয়েই মনে হচ্ছে সময়টা কাটাই। এই যে দেখুন, দুজনে মিলে আজকে বাজার এনেছে, প্রচুর বাজার, মানে গোটা সপ্তাহে, গোটা সপ্তাহ বাড়িতে কেউ থাকবে না, কে বাজার করবে। পেঁয়াজ কতটা এনেছিস দিয়া? দু কেজি, দু কেজি পেঁয়াজ নিয়ে এসছে, আদা রসুন লঙ্কা শিম টমেটো ফুলকপি, ফুলকপিগুলো খুবই সুন্দর, বেগুন, পালং শাক দুটো জায়গায়, পালং শাক, পুঁই শাক, মূলো, বড়ি, কুমড়ো, লাউ, এত কিছু সব বাজার নিয়ে এসছে। এবার চিন্তা ভাবনা করব কিসে কি করা যায়, কোনটা দিয়ে কি করব। আর সব কেটে ছেটে এই যে মূলোগুলোর পাতা সব ছাড়িয়ে সব গুছিয়ে ফ্রিজে সব ভরে রাখতে হবে। তো এইসব করব, তারপর চিন্তা ভাবনা করব। আর নিয়ে এসছে, চলুন দেখাই কি মাছ। এই যে নিয়ে এসছে এটাই ভেটকি মাছ, লোটে মাছ, আর এটার মধ্যে জ্যান্ত রুই মাছ। রুই মাছ কি দুটো নাকি রে? রুই মাছ দুটো, দুটো মাথা দেখতে পাচ্ছি। আ দুটো নিয়ে এসছে। এই যে জ্যান্ত, জ্যান্ত ছিল এগুলো। আ এই জ্যান্ত রুই মাছ দুটো, লোটে, ভেটকি, তিন রকম মাছ নিয়ে এসছে। তো দেখি কোনটা করি, ভেটকিটাই ভাবছি আজকে করব। আজকে রবিবার ছুটির দিন, বাবানও আজকে বাড়িতে যেহেতু, তোর জন্য ভেটকিটাই করব। তো যাই করে নিই, আর সব ধুয়ে কেটে বেটে সব রেডি করতে হবে। এসব সবজিগুলোও রেডি করে সব রেখে ফ্রিজে রাখবো, কি রান্না করব এই এত সব ছড়ানো এখন করে নেবো। আমাদের টিফিনও খাওয়া হয়ে গেছে, ওরা একবারে নিয়ে এসেছিলো হচ্ছে কচুরি, তো সেগুলো আমরা খেয়েও নিলাম টিফিন। চলে এসেছি রান্নার কাজে। সকালবেলা একবার আমাদের কফি খাওয়া হয়েছে দেখলেন, কিন্তু এখন আবার এই যে বসিয়েছি হচ্ছে চা, কেন সব কচুরিটা খেয়েছি তো তার জন্য আবার একটু চা করেছে। তো এই চাটা খেয়ে তারপরে চিন্তা ভাবনা করবো কি করব।
আজকে দিয়া রান্না বান্না করছে, বাজার করে নিয়ে এসে।
আমি রান্না বান্না করছি না,
করছিস না তো কি করছিস ওটা?
আমি একটা আইটেম জাস্ট করে ওপরে যাবো গিয়ে।
ও একটা রান্না বান্না করছে, এতক্ষণ ও ওকে রেখেছিল, আমি গিয়ে সোনার জামা কাপড়গুলো একটু ডেটল দিয়ে সব শুকো দিয়ে এলাম, জামা কাপড় ভাঁজ করে আনলাম, গাছে জল দিলাম, পুজোর বাসন ধুলাম, এসে দেখছি ও রান্না চাপিয়েছে। তো এই যে আমি সোনাকে এই যে কোলে নিয়ে আছি, সোনা আমার কোলে ঘুমিয়ে হয়ে গেছে। আজকের ওকে নিচে নামানোই যাচ্ছে না, কেননা ওর শরীরটা একটু তো মানে
কালকে ভ্যাকসিন আছে।
ভ্যাকসিন, হ্যাঁ সে তো বলেইছি, ভ্যাকসিনের জন্য একটু গাটা গরম গরম আর একটু ঝিমিয়ে গেছে ওই জন্য, আর একদমই ওই জন্য কোল ছাড়া করা যাচ্ছে না। তো এসে দেখছি দিয়া এই যে পালং শাক, আলুটা, আলু না তো কী যেন বেগুন ভেজে রেখেছে, বেগুন দিয়ে পালং শাকটা করছে। এখনও মাছ ফাছ ধোয়া হয়নি, বাজার এখনও আমি তুলিনি, এগুলো সব তুলবো, তুলে টুলে একবারে মাছ টাছ ধুয়ে রাখবো। আর কি এরপরে রান্না করবো দেখছি। দিয়ায় পালং শাকটা করে সোনাকে নিয়ে উপরে চলে যাবে।
তো আপনাদেরকে দেখালাম দিয়া রান্না করছে, তো ভালোই হবে। ও একটা নতুন আইটেমই কিছু অ্যাকচুয়ালি
নতুন আইটেম না একদমই, হয়তো তোমরা খাও না, কিন্তু
নতুন না না আমরা খাই না, মানে এমনি শুধু পালং শাক বা পালং পালক পনির হয়, বা শুধু বেগুন দিয়ে করিনি কখনো।
এটা একদমই ওই সাবেকি রান্না, পালক পানির, পালং শাক, মানে নতুনত্ব কিছু নয় একদম।
পালং শাক আমরা যেমনি ওই যে মূলো সিম আলু সব কিছু বড়ি দিই, ও শুধু বেগুন দিয়ে করছে। আবার শুধু এ দেখ পালং শাক তুই আর তুই এই যেটা ভাজা করছিস ওই রকম শুধু আমি ইয়ে দেখ রসুন কাঁচা লঙ্কা দিয়েও শুধু ভাজা করি না, এটা হয় হবে না কেন, যেমনি সর্ষে শাক করি না বেগুন দিয়ে, বা মেথি শাক মেথি শাক সর্ষে শাক, তা ওই বেগুন দিয়ে হয়।
এটা পালং শাকের টালা টাইপের।
আর একটা কি যেন বেতে শাক বেগুন দিয়ে করে না শুধু, ওই রকমই করছিস তুই এটা। ভালোই হচ্ছে, একটা আইটেম কমিয়ে দিচ্ছে। আমি এরপরে দেখি মাছ করবো, আর যদি একটা ফুলকপি দিয়ে তরকারি করি করবো, ওই মাছের মাথা আছে না, বা শুধুও করতে পারি
এত বেশি আইটেম করো না, ওই একটা মাছ করো, কিছু একটা ভাজাভুজি করো, তাহলেই হয়ে যাবে।
করে না। হ্যাঁ
আর তরকারি করো না, এক গাদা তরকারি খেতে ভালো লাগে না।
হুম, ওই বাবান আছে আজকে, কালকে থেকে তো আবার অফিস আছে। যদি একটা তরকারি আর মাছ করি করবো, দুদিকে দুটো বসিয়ে দেবো, হয়ে যাবে। কড়াইটা আবার এই যে গরম বসিয়ে দিয়েছে, করবো এই যে ভেটকি মাছটা এই যে দিয়া করলো, এই যে পালং শাক, এটা দেখতে তো খুব ভালো হয়েছে, খেতেও ভালো হবে। আর এই যে ভেটকি মাছটা বেশ বড় ভেটকি, পিসগুলো দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন বড় বড় ভেটকির পিস। এটাকে করব গন্ধরাজ ভেটকি করব। তো গন্ধরাজ লেবুর রয়েছে, ওর জেসটা দিয়ে মানে উপরের খোসা দিয়ে ঘষে যে ইয়েটা নিয়ে নেবো ছালটা, ওটা দিয়ে করব। আর যেটা মশলা দেবো সেটা হচ্ছে যে সাদা সর্ষে, কালো সর্ষে আর এই যে কাঁচা লঙ্কা, এই তিনটে একসঙ্গে একটুখানি পেস্ট করে নেব। তো ততক্ষণ মাছটা একটু হালকা ভেজে নেব। তো দিয়ে দেবো আগে তেল, একটু হালকাই ভাজবো, খুব বেশি ভাজবো না, এপিট ওপিট করেই ভেজে নেব। তেলটা গরম হোক, নুন হলুদ দিয়ে মাছটা মাখিয়ে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এদিকে মাছটা মাখিয়ে একটু শুধু এপিট ওপিট করেই ভাজবো, খুব বেশি ভাজবো না, তাহলে এসব মাছ শক্ত হয়ে যাবে।
এটা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে একটা টমেটো দিয়ে দেবো। এবার আবার পেস্ট করে নেবো। এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো টমেটো, সর্ষে, কাঁচা লঙ্কা বাটাটা। একটু এটাকে কষিয়ে নিই আগে। এবার দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো, একটুখানি সামান্য ধনে জিরের গুঁড়ো, দিয়ে দেবো নুন। এটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো মাছটা। এবার দিয়ে দেবো এর মধ্যে জল, ব্যাস আর দেবো না। এবার নামানোর আগে একটু গন্ধরাজ লেবুর জেস্টটা দিয়ে দেবো, একটু ঘষে রাখবো, ঘষে দিয়ে দেবো। এবার ঢেকে দেবো। বন্ধুরা, এটা গন্ধরাজ লেবু, এটা একটুখানি ঘষে নেবো আগে। এই দেখুন ঘষে নিয়েছি। একটু পাতা দিলে ভালো হয়, কিন্তু পাতা এখন পাশের কাকিমার ঘরে আছে, কিন্তু এখন আনার সময় নেই। তো এটা দিলেই হবে, গন্ধটা হওয়া নিয়ে কথা, আর কিছুই ব্যাপার নেই। এই যে মাছটা এদিকে ফুটে উঠেছে, এবার এটাকে এই যে দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে দেবো। তো হয়ে যাক, একটু ঝোলটা কমে যাবে। নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেলও দেবো। এক টুকরো লেবু নিয়ে চিপে এর মধ্যে রসটাও দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা আরও ভালো হবে। আর একটু হালকা হালকা এর টকটাও থেকে যাবে। আর একটু উপর দিয়ে এটা রাখবো, রেখে ঢাকা দেবো, এক মিনিট পর ওটা তুলে নেবো। এই যে এটাকে এবার তুলে নিচ্ছি। এবার এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দেবো। এটা যদি গন্ধরাজ ভেটকি না করতাম তাহলে ধনে পাতা কুচোনো দিলে ভালো লাগতো। এবার এটা নামিয়ে নেব। এই যে গন্ধরাজ ভেটকি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। দেখুন কেমন হয়েছে। তো এটা তো করলাম, এরপর করব এই যে অনেক মাছের এই যে তেলটা, একদম সেই সাদা তেল, রুই মাছ আর ইয়ে ভেটকি মাছের এই তেলটা ডিমটা একসঙ্গে মিলিয়ে ভাজা করব, কারণ ফ্রিজে রেখে দিলে না কালো হয়ে যায়। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এই যে এদিকে আবার বসিয়ে দিয়েছি তেল, পেঁয়াজটা ভাজা দিয়ে দিই, তো ভেজে ফেললে খাওয়া হয়ে যাবে। আজকের ছুটিতে সব বাড়িতে রয়েছে। লঙ্কা কুচনটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো নুন হলুদটা, আগে অল্প দিই, পরে লাগলে দেওয়া যাবে। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এই মাছের তেল আর ডিমগুলো সব দিয়ে দেবো। এই ডিমটাও ভাজা হয়ে গেছে, ডিম তেল সব। এখানে বাজার সব সবজি গুছিয়ে নিলাম, কিন্তু এখনও লোটে মাছটা কাটা হয়নি, এটাকে এখন কাটতে হবে, তারপরে স্নান করতে যাব। রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, আর কিছু করার নেই। তো এবার এটাকে তুলে নিই। দেখুন লক্ষ লক্ষ মাছ একসঙ্গে খাওয়া, ঠিক কিনা বলুন? এত ডিম, তার মানে এক একটা ডিমে এক একটা মাছ হতো, তো লক্ষ লক্ষ মাছ খাওয়া হলো কিনা। যাই হোক, মজা করলাম। তো দেখুন এই যে ভাজাটা নামিয়ে নিয়েছি। লোটে মাছগুলোকে কেটে একটু রসুন কাঁচা লঙ্কা বাটা, একটু নুন হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এরপর যে আইটেম করা হবে করা যাবে। উপরে ডিপ ফ্রিজে ভরে দিলে বরফ হয়ে গেলে জল ছাড়াতে খুব অসুবিধা, এমনি এই মাছ জল জল তো, তো ওই জন্য ম্যারিনেট করে এমনি নর্মাল ফ্রিজের নিচে রেখে দেবো। এবার চলে যাব অন্য কাজে। সন্ধ্যাবেলা চলে এসেছি রান্না করতে। রান্না বলতে স্ন্যাক্সের আয়োজন। এগুলো হচ্ছে ভেসকি ভেটকি মাছেরই এই যে ফিশ কাটলেট। এটা বাড়িতে করা নয়, এটা ওই ছুটকিরই ওই সেদিনকের ওই এনগেজমেন্টের অনুষ্ঠানের বেঁচে গেছিলো প্রচুর, তো কালকে পাঠিয়ে দিয়েছে। ওরাও ওই দুদিন ওখানে ভেজে খেয়েছিল, তো কালকে নিয়ে এসে দেখুন এখানে রয়েছে আরও, মানে আরও একদিন ভাজতে হবে। দেখুন এখানে আরও অনেকগুলো রয়েছে এই যে। তো এখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো, ছটা আপাতত নিয়েছি, দেখি কটা ভাজি। তো এদিকে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তো এগুলোকে ভেজে নিই। খুব সুন্দর হয়েছিল এই ভেটকির এই ফিশ কাটলেটটা খেতে, একদম সলিড, পুরো মাছগুলো একদম পুরো ফিলে করেছে যে, মানে ভেতরে পুর কম আছে, পুরো মাছটাই রয়েছে সলিড। তো এত দামের জিনিস এমনি কিনে খেতে গেলে এরকম ভেটকি যেগুলো ডায়মন্ড ফ্রাই থাকে ফিশ কাটলেটের, সেগুলো ওই একশো চল্লিশ, দেড়শো, একশো ষাট এরকম দাম নেয়। বাইরেও তো কিনে খেয়ে দেখেছি, তো সেখানে এরকমই দাম নেয়। তো এইগুলো এই যে ডুবো তেলে ভেজে নেবো, একদম কমিয়ে নিয়েছি দেখুন, একদম কম করে, এটাই একদম কম আছে। তো করে এগুলোকে ভেজে নিই, কমিয়ে না ভাজলে ভেতরে মাছটা ভাজা হবে না।
দেখুন তিনটে ভেজে তুলে নিচ্ছি, এই যে পেঁয়াজও কেটে নিচ্ছি, এবার বাকি তিনটে দিয়ে দেবো। আরও আছে, আর একদিন কালকে ভেজে নেবো, হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতন পর্বটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য সবাইকে শুভ সন্ধ্যা। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যদি বেশি বেশি করে শেয়ার করে দেন তাহলে তো খুবই আনন্দ লাগবে। তো আজকের মতন এখানেই শেষ করব। দেখা হবে আবার একটা নতুন পর্বে। তো এগুলো ভেজে নিয়ে সবাইকে দিয়ে দিই। হয়ে গেছে তিনটে, আর এই তিনটে ভেজে।